আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কদিন আগে যে বাংলাদেশের একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার আত্মাহুতি, অর্থাৎ নিজের পিস্তল দিয়ে নিজেই আত্মহত্যা করার, জীবন দেওয়ার যে ঘটনাটি এখন কিন্তু বাংলাদেশে সহ সারা বিশ্বের সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে প্রচারিত হচ্ছে। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্ত্রী এবং মা, স্ত্রী এবং মা দুজনেরই আহাজারি, দুজনেরই নিজের প্রতি সাফাই গাওয়া এবং সে ভদ্রলোক, অর্থাৎ একজন স্ত্রী আরেকজনের সন্তান, যে একজন ভালো মানুষ ছিল এতে কোনো সন্দেহ নেই। তার বিভিন্ন অফিস স্টাফ, তার আত্মীয় স্বজন, ভাই, ভাস্তি, ভাগ্নি, বোন, সবার কথা অনুযায়ী তিনি একজন অপদমস্তক ভদ্রলোক, শান্তশিষ্ট ভালো লোক। এই ভালো মানুষটি কিন্তু বিয়ে করেছে। তো সন্তান বড় হলে বাবা মা অভিভাবকরা সন্তানদের বিয়ে দেয়, এটা কিন্তু মানুষের মানে জৈবিক চাহিদা পূরণের জন্য, সামাজিক অবক্ষয় রোধ করার জন্য, এই পৃথিবীতে মানব সভ্যতার বিকাশের জন্য, মানবের বংশ বিস্তারের জন্য এটি করতে হয়। তো একটি সন্তান বড় হওয়ার সাথে সাথে কিন্তু তার পার্সোনাল কিছু বিষয় এসে যায়, তার প্রাইভেসি যেটিকে বলে, প্রাইভেসি চলে আসে। এসপি সাহেবেরও প্রাইভেসি ছিল, এটি তার অধিকার ছিল, কিন্তু তিনি সে প্রাইভেসিটুকু পেতেন না মায়ের অতিমাত্রায় ভালোবাসা, মাতৃভক্তি এবং একজন মায়ের সন্তানের প্রতি যে টেক কেয়ার করা প্রবণতা, অর্থাৎ ছোট থেকে সন্তানকে আগলে রাখার যে একটা প্রবণতা, সন্তান বড় হয়ে গিয়েছে তো তার কিছু প্রাইভেসি রয়েছে, এমনকি বিয়ে হয়ে গেলে একজন বিবাহিত সন্তানের যে দাম্পত্যেও একটা ব্যাপার রয়েছে, তার স্ত্রীর সাথে তার কতগুলো প্রাইভেসি রয়েছে। বাড়িতে প্রবেশ করলে তার স্ত্রী থাকলে সেই দরজাটি খুলবে, একটু হাসি মুখে কথা বলবে, তাকে রিসিভ করবে, তার ব্যাগটি ধরবে, কিংবা কোনো সে ঠিকঠাক মতো এলো কি না, মনের অবস্থা কি, এটি কিন্তু স্ত্রী জানবে, মাও জানবে, মাও জানার অধিকার রয়েছে, বাট কর্তব্যটা স্ত্রীর, স্ত্রীই করবে এই কাজগুলো। সেখানে আমরা এখন দেখতে পাচ্ছি যে দরজা খোলার জন্য মা প্রতিযোগিতা করতেন, মানে তার সন্তানকে ছোট থেকে যেভাবে আগলে রেখেছেন, যেভাবে বড় করেছেন, এখনও তিনি ওই অভ্যাসটুকু ছাড়তে পারেননি। তো সন্তান আসলে তিনিই দরজা খুলবেন, সন্তানকে তিনি খাইয়ে দিবেন, সন্তানকে তিনি সিঅফ জানাবেন, সন্তানকে দরজা খুলে রিসিভ করবেন, সন্তানের জন্য কোনো ভালো কিছু তিনি রান্না করবেন। এখানে স্ত্রীর কোনো অধিকার নেই। রুমের মধ্যে সন্তান কি করবে তার স্ত্রীর সাথে, এটুও ওই শাশুড়িকে বা ওই মাকে জানতে হবে। এই যে প্রাইভেসির উপর হ্যাম্পার, প্রাইভেসির উপর আঘাত, এগুলো একদিন দুদিন পাঁচ দিন, এরপরে বেশি দিন চলে না। সন্তান হয়তো কোনো রকমে মেনে নিয়েছে, কিন্তু সন্তানের যে স্ত্রী, সেই পুত্রবধূ, সে তো অন্যের ঘরে, অন্য ঘর থেকে এসছে, তাই না? তো তার কিন্তু মানসিক অবস্থাটা বুঝতে হবে। ঘরের মধ্যে গেলে সে স্বামীর সাথে কি করবে, এটা তার একান্ত পার্সোনাল ব্যাপার, সেখানে আপনি বলতে পারেন না। শ্বশুর বাড়ি গেলে সে কয়দিন থাকবে, কি করবে, একদিন থাকার পর দ্বিতীয় দিনই আপনাকে ফোন করে ডাক ডেকে নিতে হবে, এই ওখানে থাকতে হবে না, চলে আসো চলে আসো। এগুলো অতিমাত্রায় অধিকার প্রয়োগ করা, হুম অতিমাত্রায় অধিকার চর্চা। আজকে মায়ের এই অতিমাত্রায় বাড়াবাড়ির কারণে এই পুলিশ কর্মকর্তা দাম্পত্য জীবনে সুখী হতে পারলেন না। এটি মেয়েদের ক্ষেত্রে হয়ে থাকে। আজকে আমরা দেখলাম যে একজন উচ্চশিক্ষিত উচ্চপদস্থ কর্মকর্তা তিনিও ব্যর্থ হয়ে গেলেন।
কি বুঝাবেন স্ত্রীকে? তিনি কি বুঝাবেন, কি সান্ত্বনা দিবেন? তার মায়ের এসব যে উপদ্রব, বাড়াবাড়ি, মাকে তো কিছু বলতে পারেনি, কিন্তু স্ত্রীর যে হক রয়েছে, কিছু প্রাইভেসি রয়েছে, কিছু তার মনের চাওয়া পাওয়া রয়েছে, রোমান্স রয়েছে, ভালোবাসা রয়েছে, সেটি যখন দিতে ব্যর্থ, তো স্বাভাবিক হারেই স্বাভাবিকভাবেই ওই স্ত্রীর, ওই মেয়েটির কিন্তু মনের মধ্যে একটা ক্ষোভ, একটা কষ্ট বাসা বাঁধবে। এই কষ্টটি দূর করার জন্য কেবলমাত্র স্বামীর পদক্ষেপ যথেষ্ট, অন্য কারো নয়। কেউ কোনোভাবে সান্ত্বনা দিয়ে বুঝিয়ে পারবে না, কারণ তার যে মানসিক প্রবলেম শুরু হবে, শারীরিক, মানসিক, এগুলো কিন্তু একটা রোগের সৃষ্টি হবে। যাই হোক, তিনি বুঝাতে পারেননি, তিনি লামছাম বুঝিয়েছেন যে সমস্যা কি, দিনের বেলা শিয়ব দিতে হবে কেন, আদর করে বিদায় নিতে হবে কেন, মানে অভ্যাস, ওই যে সুযোগ পাচ্ছে না। তো উনি বলতেন যে স্ত্রীর সাথে তো রাতেও কথা বলা যায়, আদর করা যায়, যায় মনে চাইলে দিনেও করা যায়, এখানে কারো বাধা দেওয়ার আসলে উচিত না, বাধা দেওয়ার কথা না। কিন্তু এই ভদ্রলোকের মায়ের যে অতিমাত্রায় অধিকার চর্চা, এটি যেন সন্তান এখনও নাবালক, সন্তান এখনও কিছু বোঝে না, সন্তান ভুল পথে চলে যেতে পারে, এরকম ভাবনা থেকে, চিন্তা ভাবনা থেকে আসলে এ কাজগুলো দিনের পর দিন অবিরত করে যাবার ফলে ওই পুত্রবধূর মনের মধ্যে প্রচুর কষ্ট দানা বাঁধে। এক পর্যায়ে এক পর্যায়ে তার পুত্রবধূ কিন্তু মেনেও নেয়, ঠিক আছে থাক, হয়তো আমার কপালে এমনটি ছিল, পরবর্তীতে ঠিক হয়ে যাবে, সময় যাক। ছোট বয়সে সে এটি ভেবেছিল, কিন্তু না, সে ছিল অপেক্ষাকৃত একটু নিম্নবিত্ত পরিবারের মেয়ে, গরিব পরিবারের মেয়ে। এ কারণে ওই আমার কর্মকর্তা, ওনার মায়ের পছন্দ হতো না, ওই পরিবারের পছন্দ হতো না, গরিবের মেয়ে, ওর আবার এত কিসের আহ্লাদ, আদর আপ্যায়ন থাকবে, এত অধিকার থাকবে, কেন থাকবে? এরকম ধারণা থেকে, এরকম মানসিকতা থেকেই তার সে অধিকারগুলো হরণ করা হয়েছিল।
এবং যতটুকু জানা যাচ্ছে যে তাকে কিন্তু ডিভোর্স দেওয়ার জন্য তারা চেষ্টা চালিয়েছে, অর্থাৎ এই এই পরিবারের মেয়ে এখানকার বউ হতে পারে না, এত নিম্ন পরিবারের মেয়ে, এরকম একটা মানসিকতা কাজ করেছে দীর্ঘদিন। এর ফলে মানসিকভাবে মেয়েটি বিপর্যস্ত ছিল। যাই হোক, এক পর্যায়ে কিন্তু সে গর্ভবতী। এখন যে এই ভদ্রলোক আত্মহত্যা করলো, সে পৃথিবী থেকে চলে গেল, কোনো সমাধান টানতে না পেরে উনি নিজের সমাধান নিজের জীবনকে শেষ করে দিয়ে চলে গেল। তো এটি কিন্তু আসলে সমাধান নয়, এটি অনেক অসমাধানের পথে চলে গেল ব্যাপারটা। এই যে অনাগত সন্তান, তার স্ত্রীর গর্ভে যে অনাগত সন্তান, সে একটা আদর্শ পিতার ভালোবাসা থেকে, আদর স্নেহ মমতা থেকে বঞ্চিত হয়ে গেল। কখনোই যেটি কারো কাছ থেকে পূর্ণ হবে না, পূর্ণ হবার নয়। তো এটি কিন্তু একান্তই ওই ভদ্রলোক কষ্ট পেয়ে তার মাকে বোঝাতে না পেরে, স্ত্রীর অধিকার প্রতিষ্ঠা করতে না পেরে এই কাজটি করেছে। এছাড়া তার সুখের অভাব ছিল না। সে এত বড় একটা চাকরি করত, তার গাড়ি, তার বাড়ি, বডিগার্ড, সরকারি গাড়ি, সব কিছু ছিল, সব কিছু আরও পেত, রাষ্ট্র বিভিন্ন সুবিধা দিত, কিন্তু এগুলো কোনোটি যেন আর তার কপালে সইল না। সে নিজেকে কোনো জবাব দিতে পারলেন না, আর তাই এই কামটি করলেন। আসলে এখানে যখন ওই চিঠিতে লেখে যে আমার মৃত্যুর জন্য আমার স্ত্রী কিংবা মা কেউ দায়ী নয়, আসলে দুজনেই দায়ী। হ্যাঁ বন্ধুরা, আসলে দুজনেই দায়ী। কেউ হয়তো মেনে নিতে পারেনি, কেউ হয়তো বঞ্চিত করেছে, কেউ হয়তো অতিমাত্রা চর্চা করেছে। আবার এটিকে স্ত্রী হয়তো মেনে নেওয়ার চেষ্টাও কম করেছে বা বুঝতে চেষ্টা করেনি। এর ফলে স্বর্ণ, সম্পত্তি, জমি জায়গা এসব প্রশ্নগুলো উঠে এসেছে। অর্থাৎ আমাকে কি দিলে, আমাকে কি দিচ্ছ, আমার জন্য কি থাকলো, এই যে চাওয়া পাওয়া, পাওয়া না পাওয়ার প্রশ্ন জর্জরিত আজকে ওই পুলিশ কর্মকর্তা। এটি কোনোভাবে কাম্য নয়। আমরা আশা করি কখনোই কেউ যেন এমন পারিবারিক টানাপোড়েন একটা চিপার মধ্যে না পড়ে যায়, এরকম একটি পারিবারিক দ্বন্দ্বের মধ্যে, একটি জ্বলন্ত আগুনের মধ্যে, কিংবা পারিবারিক এই যে চাপ, এই চাপ থেকে বেরিয়ে আসা সত্যি কঠিন। আরে বাবা, তোমার মেয়ে জামাই কোথাও ঘুরতে গেলে কি তুমি চাও যে ওখানে তোমার বিয়াইন তাদের সঙ্গে সাথী হোক? কেউ কোথাও মধুচন্দ্রিমা বা অর্থাৎ আমরা যেটিকে বলি হানিমুন, নতুন দম্পতি কোথাও হানিমুনে গেলে তার সাথে বাবা বা মা কারো যাওয়া কি সেটি শোভনীয় পর্যায়ে পড়ে? পড়ে? কুৎসিত, নোংরা, অশিক্ষিত, অভদ্র, ছোট মানসিকতার মানুষের দ্বারা এটি সম্ভব। দেশবাসী আজকে এই ভিডিওটি দেখছে আর কাঁদছে। দেশবাসীর বিব্রত, দেশবাসীর ভালো লাগে না এ ধরনের একটা দুর্ঘটনা, এ ধরনের একটা ঘটনা কেউ মেনে নিতে পারছে না। দেশবাসী অবশ্যই ওই পুলিশ কর্মকর্তার স্ত্রীর পক্ষে কথা বলছে এবং একজন দায়িত্বহীন মায়ের কারণে একটি সন্তানের, এত সুন্দর ফুটফুটে একটি সন্তানের জীবন আজকে শেষ হয়ে গেল। কাজেই সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এর আইনগত সুরাহা হোক, এটি দেশবাসী চাচ্ছে। আর এরকম ঘটনা যেন আর না ঘটে, আর যেন কোনো সন্তানকে এরকম মায়ের, এরকম শ্বশুরের, এরকম শাশুড়ির বা এরকম স্ত্রীর দাবি দাওয়া, পাওয়া না পাওয়া, পারিবারিক দ্বন্দ্বের জেরে কাউকে জীবন দিতে না হয়, মৃত্যুর পথ বেছে নিতে না হয়। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।